আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি।
এটা আপনার কাঁথা হিসেবে ব্যবহার করতে পারবে।
এটা কাঁথা হিসেবে ইউজ করা যাবে, দেখেন অনেক সুন্দর, ছয় ফিট বাই সাত ফিট রয়েছে।
এটা আপনার ছয় ফিট বাই সাত ফিট আছে।
এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
এটা একটা কাঁথা হিসেবে ইউজ করতে পারবে।
এটা স্কাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন,
একদম মনে করেন চিকন সুতা দিয়ে সেলাই করা আছে বেশিগুলো।
চিকন সুতা দিয়ে সেলাই করা রয়েছে। এটা কিন্তু কাঁথার মতোই, হ্যাঁ সুতি কাপড় দিয়ে কাঁথার মতো।
হ্যাঁ, একদম সুতি কাপড় আপনার, পিওর সুতি কাপড় আপনার।
এটা কত ফিট বাই কত ফিট আছে?
এটা আপনার পাঁচ বাই সাত আছে। এটা বিগ সাইজও আছে আপনার।
পাঁচ বাই সাত ফিট আছে। আচ্ছা,
কাঁথার অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কাঁথার কালেকশন।
এগুলো কি অ্যাভারেজ প্রাইস কি সেম থাকবে নাকি আলাদা একটু?
কম বেশি থাকবে একটু, মালের উপর নির্ভর করে অনেক মাল।
আচ্ছা, তাহলে আমরা যে আপনার এই যে দুইটা দেখলাম, এই দুইটা প্রাইস কেমন থাকছে?
এই যে এটাও আপনার আপনার যদি নিচেরটা নেন তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা এবং উপরেরটা নিলে আপনার আপনার চারশো পঞ্চাশ টাকা।
এটা নিলে পাঁচশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ। ওকে,
হ্যাঁ, আর এটা যদি নেন তাহলে ওনলি আপনার চারশো পঞ্চাশ টাকা।
এটা নিলে চারশো পঞ্চাশ। আচ্ছা, বিগ সাইজ থাকছে।
হ্যাঁ, বিগ সাইজ আপনার। আরও কোয়ালিটি আছে, কোয়ালিটি শেষ নাই, হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
ওয়াও, এটা দেখেন ডিজাইনটা অনেক সুন্দর এবং দেখেন কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম থাকছে হোয়াইটের মধ্যে। এটা কত বাই কত ফিট থাকবে?
এটা যদি নেন তাহলে আপনার পাঁচশো টাকা রাখা যাবে।
পাঁচশো টাকা রাখা যাবে, সেলাই করা রয়েছে পাঁচশো সাতশোর মধ্যেই।
এরকমই আপনার পাঁচশো সাতশোর ভিতরে আপনার সব প্রাইজের মাল আছে। এই যে এটা একটা কাঁথা হবে,
আর ফ্যাব্রিক্স থাকছে সুতি। এই যে এটা দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও কিন্তু সেলাই রয়েছে।
অনেক সুন্দর আপনার।
অপোজিট সাইডটাও দেখে নেন, দুইটা দুই পাশ দুই রকম।
ভিতরে হালকা ফাইবার দেওয়া আছে আপনার, যেটা অনেক নরম এবং সফট। এই যে এটা একটা দেখতে পারেন, যেটা আপনার সাধারণত আমরা মেঝেতে ইউজ করে থাকি শীতের কারণে, বাচ্চারা মেঝেতে শীতের কারণে খেলতে পারে না, সেক্ষেত্রে
আচ্ছা, ভিতরে ফাইবার দেওয়া আছে। আচ্ছা, এটা মেঝেতে ইউজ করতে পারবেন, বাচ্চারা যেহেতু শীতের কারণে মেঝেতে খেলতে একটু প্রবলেম হয়, হ্যাঁ সেজন্য নিতে পারেন।
এটা নিচে গ্রিপ দেওয়া আছে আপনার, পিছলানোর কোনো ভয় নাই।
গ্রিপ দেওয়া আছে। আচ্ছা, পিছলানোর ভয় নাই। এটা প্রাইস কেমন?
না, এটা গ্রিপ দেওয়া আছে। এটা যদি নেন তাহলে আপনার সিম্পলের মধ্যেই আছে, আপনার হাজার পঞ্চাশ টাকা, না ঠিক আছে নয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, নয়শো পঞ্চাশ টাকা যাবে।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে। এরকম আরো কোয়ালিটি আছে আপনার, যেমন ধরেন এই যে এটা সেম প্রাইস না, এটা আপনার প্রাইস আবার কম আছে।
আচ্ছা, এটার প্রাইস আবার, এটা অনিয়ন কালারের মধ্যে, এটার প্রাইস কেমন থাকবে?
এটাও অনেক সুন্দর আপনার, এটা নিলে আপনার ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে।
এটা ছয়শো পঞ্চাশ টাকা যাবে।
এরকম আপনার অনেক কোয়ালিটি আছে আপনার।
আচ্ছা, এটা কিন্তু মেঝের জন্য নিতে পারবেন।
এগুলো বাহিরের তো আপনার, হ্যাঁ, আবার এগুলো আপনার কমফোর্ট, আমরা যেগুলো বলি ভেলভেট কমফোর্ট, এগুলো অনেক সুন্দর, গর্জিয়াস আপনার,
হ্যাঁ, ভেলভেট কমফোর্ট দেখাচ্ছে এখন, গর্জিয়াস দেখেন, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও, অনেক বড়, বিগ সাইজ,
বিগ সাইজ আপনার, বিগ সাইজ। এটা প্রায় আট ফিট বাই আপনার দশ ফিটের মতো আছে।
আট ফিট বাই দশ ফিটের মতো।
হ্যাঁ, ফ্যামিলি সাইজ আপনার,
হ্যাঁ, একদম ফ্যামিলি সাইজ। হ্যাঁ, আচ্ছা,
দেখতে পারেন এটা। এরকম হিউজ পরিমাণ কালেকশন এটা আছে আপনার, মাঝামাঝি প্রাইস নিতে পারবে।
এটা এটা প্রাইস কেমন থাকবে?
কালেকশন আপনার যেটা স্বাভাবিক পর্যায়ে আছে আপনার।
তাও একটু প্রাইসটা বললে ভালো হয়।
এটা প্রাইস দোকানে এসে ওনারা দেখে নিতে পারবে। যদি কেউ বাইরে থেকে নিতে চায় তাহলে আপনি যোগাযোগ করতে পারবে, যোগাযোগ করে আপনি কথা বলে নিতে পারবেন।
আচ্ছা, প্রাইস জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। এই যে এটা দেখেন মিষ্টি, এটাও কিন্তু বিগ সাইজ,
কালেকশন এটা অনেক সুন্দর, এটা দুই পাশেই আপনার ফুল দেওয়া আছে, দেখতে পারেন।
দুই পাশেই ফুল করা আছে, বিগ সাইজ।
বিগ সাইজ একদম অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়।
এরকম হিউজ পরিমাণ কালেকশন আছে, যে কালেকশনগুলো আমি দেখাতে চাইলেও শেষ করতে পারবো না।
আচ্ছা,
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
ওয়াও, এটা কিন্তু খয়েরির মধ্যে পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ অনেক সুন্দর, একদম বিগ সাইজ, সব সম্পূর্ণ আপনার ফ্যামিলি সাইজ।
বিগ সাইজ, ফ্যামিলি সাইজ পেয়ে যাচ্ছেন।
কালেকশনগুলি অনেক সুন্দর সুন্দর, একটা আরেকটার সঙ্গে মিলবেই না, এত সুন্দর কালেকশন আছে আমার এখানে।
আচ্ছা, এটা দেখেন, এটা অ্যাশের মধ্যে,
হ্যাঁ অ্যাশের ভিতরে আপনার এই দেখেন,
এটাও কিন্তু বিগ সাইজ,
হ্যাঁ বিগ সাইজ এবং দুই পাশেই দেখেন সেম কালার,
দুই পাশেই রয়েছে। হুম,
অনেক সুন্দর। কম্বলের কালেকশন দেখতে চাইলে কম্বল আছে, হিউজ পরিমাণ কালেকশন।
এই যে কম্বল আছে দেখেন।
এক পাটের কম্বল আপনার সিম্পল প্রাইসের ভিতর দিয়ে দিচ্ছে।
ওয়াও, এটাও কিন্তু বিগ সাইজ,
হ্যাঁ বিগ সাইজ কম্বল এটা যদি নিতে চাই যে কেউ, তার জন্য আঠারোশো পঞ্চাশ টাকা ওয়ান বিগ সাইজ ওয়ান পাটের কম্বল, কোনো দরদাম হবে না আপনার, দরদাম ছাড়া অফার মূল্য দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন কাভার সহকারে।
আঠারোশো পঞ্চাশ, ওয়ান পার্টের কম্বল আঠারোশো পঞ্চাশ। আচ্ছা,
মোটামুটি অনেক সুন্দর কালেকশন, কালেকশন দেখে শেষ করাতে পারবো না।
ওকে, তাহলে এই কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে করলে কিন্তু কালেকশনগুলো দেখতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ আসতে হবে।
তো আজকে আমাদের ভিডিও ছিল এই পর্যন্তই। ডিজাইনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমাদের ঠিকানা দিয়ে দিই, Sumaya fashion house, railway Alamin super market, Bogura, আর পাঁচ number zero one double seven three nine three one five seven nine. যারা আসতে চাচ্ছেন অফলাইন নিতে অবশ্যই আগে যোগাযোগ করে দোকান চিনে তারপরে আসবেন, যেহেতু নতুন দোকান। তো দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।